Good morning বন্ধুরা, welcome to new blog Tumpa daily life. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজ পেয়ারা মাখাটা দিয়ে শুরু করলাম। পেয়ারাটা দুটো একটু নরম নরম হয়ে গেছিলো। পেয়ারাটা একটুখানি লঙ্কার গুঁড়ো, নুন, তারপরে একটু জিরের গুঁড়ো, কাসন দিয়ে মাখালাম। দেখো পেয়ারা দিয়ে সাথে দেখতে থাকো, খুব টেস্ট হয়েছিল পেয়ারা মাখাটা খেতে। আমার মুখে তো অত কিছু ভালো লাগে না কোনো খাবার দাবার, একটু পেয়ারা মাখা মাখলাম, ভালোই লাগছিলো খেতে। সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের একটা দারুণ জিনিস বানানো দেখাবো। জানো অনেকেই আমি কিভাবে বানাই সেটাই তোমাদের দেখাবো। সাথে থাকো, দেখতে থাকো, আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
ইডলি বানাবো। চাল ডালটা এই যে ঘরে সেই চালই, ঠিক আছে, সেই চাল এটা, সেই চালে যে এই গ্লাসে যেটাই হোক
বন্ধুরা ইডলি বানাবো, চলে আসলাম।
তিন গ্লাস চাল হবে,
দেখো ঘরে যে ভাত খাই সেই চাল দিয়ে বানাবো। যেটা দিয়ে মাপে নাও, থ্রি is to one মাপে গ্লাস দিয়ে নাও, কাপ দিয়ে নাও, বাটি দিয়ে নাও, তিন ভাগ চাল আর এক ভাগ হচ্ছে ডাল।
তিন গ্লাস চাল আর হচ্ছে এক গ্লাস
যে বিউলির ডাল খাওয়া ঘরে সেই বিউলির ডাল, এক কাপ ডাল, থ্রি is to one বাস।
চাল নেবে সেইটার মধ্যেই ডাল দেবো, এক গ্লাস ডাল।
এই মাপটা ঠিক রাখলে ওটা ইডলিটা খুব ভালো হবে।
মিশিয়ে ভালো করে ধুয়ে
ভালো করে মিশিয়ে নিলাম। কালোর জনের অবস্থা দেখো, নেকে সাত আটবার করে ভালো করে ধুতে হবে যাতে একদম ঘোলা জলটা বেরিয়ে যায়।
ভালো করে ভালো করে রোদে
সাতবার আটবার যে কবার লাগবে ভালো করে ডলে ডলে ধুয়ে ওকে ওভারনাইট ভিজিয়ে রাখো।
ঘোলা জল, এই জলগুলো একদম পাঁচ ছ করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
যদি সকালে ভেজাও তাহলে সাত আট ঘন্টা ভিজিয়ে রেখে
আস্তে আস্তে সাদা ধোয়া কেটে জলটা পরিষ্কার হয়ে যাবে।
যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে ততক্ষণ ভিজিয়ে রাখবো। আমার সাদা জল বেরোবে তারপরে
কতটা পরিষ্কার হয়েছে। সাতবার আটবার ধুলাম, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, এবারে সাদা জলটা বেরোবে। আর একবার ধুতে হবে, জল বেরিয়েছে,
পুরো সাদা জল বেরিয়েছে, যতক্ষণ না বেরিয়েছে ততক্ষণ এইভাবে বের করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
আর ধোবো না, জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো।
আমি কি করছি রান্নাঘরে আর দেখছি, এখানে বসে বসে রান্নাঘরে আমি কি করছি।
সাদা জল পরিষ্কার জল বেরিয়েছে,
ধোয়া হয়ে গেছে, ধুয়ে এরকম জল দিয়ে একটু বেশি করে জল দিয়ে, কারণ তো ফুলে উঠবে তো ভিজে, বেশি করে জল দিয়ে ব্যাস সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম।
সারা রাতের জন্য।
যে পরের দিন সকালবেলা চলে আসলাম।
এগুলো কালকে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওই ইডলি করবো।
দেখো
এবার এগুলো মেশিনে বেছে নেবো।
এখন মিক্সিতে বেছে নিয়েছি, একদম মেন একটু দানা, মানে বেটে নিয়েছি, একবার তো হয়নি সব, দুবারে হয়ে যাবে। দেখো প্রথমবার এটা বেটেছি, দ্বিতীয়বার নিয়ে এসেছি। দেখো একবারে তো হয়নি, একদম মিহি পিস, মজা একটু হাতে বাঁধবে, একটু দানা খেতে দেবো, তারপরে এটা বানাবো। দেখো বন্ধুরা, কি চাল ডাল ভিজিয়ে বেটেছিলাম, দেখিয়েছি আজকে তার অবস্থা দেখো ফুলে কী হয়েছে। এই দেখো একটা বড় কিছুতে রাখা ছিল, যাই হোক ক ঘন্টা রেখেছি, পাঁচ ছ ঘন্টা, ফুলে কী হয়েছে। আমি বড় বাটিতে নেব, দিয়ে দেবে, ঠিক আছে? ফুলে কী হয়েছে এরকম হয়ে যাবে, সময় ঠিক টাইপের হয়ে যায়, তাই তো? যেখানে আমি বড় বাটিতে একটু কাটিয়ে নেবো, একটু নাড়াচাড়া যাবে না। যেটুকু বানাবো সেটুকু এর মধ্যে দিয়ে নেবো। ঠিক করে নেবো, ফুটিয়ে নেবো।
কি নম্বর?
এটা ফ্রিজে রেখে দেবো, পরে আবার কখনো লাগবে তখন বানাবো। এখন যেটুক বানাবো সেটুকু ঘেটে নিয়ে রেডি করবো, এগুলো রেখে দেবো ফ্রিজে। হ্যাঁ বাবু, ইনো দেবো,
গ্যাসে কিছু বসানো আছে?
একটু ইনো দেবো, এরকম টাইপের হবে। একটু ইনো মিশিয়ে নেবো এর সাথে, ব্যাস। দেখো এবার কী হয়। পুরো এক প্যাকেট লাগবে না, এটুকু দিলেই হবে। হাফ প্যাকেট মতো দিলাম। এবার ইনোর মধ্যে একটু জল দেবো। ইনো দিয়ে আর বেশি ঘাটা যাবে না, জাস্ট একটু নাড়িয়ে নিতে হবে। কী হলো দইটা। আমার ছেলে শুধু শুধু ইনোই খায়। দেখো এখানে নিয়ে চলে আসলাম। আর এই যে আমার ইডলি করার এ, এখানে অলরেডি আমি জল বসিয়ে, এখানে অলরেডি জল বসিয়ে দিয়েছে, দেখো জল ফুটছে, দিয়ে ওটা রেডি করছিলাম। এবার এই যে ইডলির ছাঁচগুলো আছে এর মধ্যে আমি দিয়ে দেবো। একটু কম কম দেবো, কারণ ফুলবে তো, ফুলে ভরে উঠবে, ঠিক আছে? পুরো ভরে দেবো না, তারপরে ভরেই হয়ে যাচ্ছে। আর একটু কম দেওয়া, নাহলে ফুলে দেখবো একদম ই হয়ে যাবে।
দিচ্ছি। এবার এটা বসিয়ে দিলাম। এই ফাঁকাগুলো আছে না, এগুলো একটু মেনটেন করতে হবে। দেখো দিয়ে বসিয়ে দিলাম, এই বসিয়ে দিলাম। এবার কুড়ি মিনিট হতে দেবো। কুড়ি মিনিট পরে খুলে দেখবো, একটা টুথস্টিক দিয়ে দেখবো হয়েছে কি না, দেখতে থাকো। এবার চাটা গরম করে দিয়ে নেই আগে কাকুকে, তারপরে আচ্ছা এবার চাটনিটা বানিয়ে নেবো। চাটনি বানাতে কী লাগবে দেখো, একটু ছোলার ডাল, ছোলার ডাল লাগবে, কাঁচা লঙ্কা আর হচ্ছে কারি পাতা আর একটু সর্ষে, ব্যাস, আর কিছু লাগবে না। দেখো বন্ধু, এবার চাটনিটা বানিয়ে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল, সর্ষের তেল নয়, হ্যাঁ, সাদা তেল দিয়ে দিলাম। কারি পাতা, একটু তড়কা লাগাতে হবে, তড়কা লাগানোর জন্য থাক। আর একটু দেখো কারি পাতা দিয়ে দিলাম আর লঙ্কা, ঠিক আছে, কারি পাতা আর লঙ্কা দিয়ে দিলাম, আর কিচ্ছু নয়। ওটা পরে তড়কা লাগাবো তখন দেবো চাটনিতে। আর এই ছোলার ডালটা ব্যাস ভাজবো, ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ডালে কাঁচা গন্ধ থাকবে। ভেজে নিলাম, একটু নুন দিই, এই যে একটু নুন দিয়ে নিলাম। নুন কম বেশি কোনো ব্যাপার না, লাগলে পরেও দিতে পারবে, চাটনি করার পরেও টেস্ট করে নুনটুকু দিলাম, মোটামুটি হয়ে যাবে এতেই নুন। দিয়ে একটু ভাজবো ভালো করে, ডালের কালারটা একটু লালচে, একটু হালকা লালচে হবে। একটু পাঁচ মিনিট ভেজে নেবে, জাস্ট পাঁচ সাত মিনিট ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবো।
দেখো ভাজা সুন্দর একটা ডালের গন্ধ এসছে, ডাল ভাজা হয়ে গেছে। এবার এটা জল দিয়ে দেবো, জল দেবো। দেখো কতক্ষণ গেল, আমি তো ভিডিওটা অফ করিনি, কাটিও নিয়ে দেখো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। দেখো হয়ে দেখ ডালটা ভাজা হয়ে গেছে, নিয়ে কাছে নিয়ে দেখ ডালটা কালার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা হালকা গন্ধ বেরিয়েছে জাস্ট। দিয়ে জল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প দেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। এবং পাঁচ মিনিট ডালটা ভিজবে জাস্ট, তারপরে মিক্সারে পিষে নেবো। বন্ধুরা মিক্সার মেশিনে পিষে নিচ্ছি, অল্প অল্প জল করে দিয়ে নিয়ে ভালোভাবে মিক্সার মধ্যে ঘুরিয়ে নিতে হবে। বন্ধ কর, বন্ধ কর। অল্প অল্প করে জল দিয়ে নিয়ে এটা মিহিভাবে পিষে নিতে হবে। হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা, একদম পিষে নিয়েছি, হয়ে গেছে। এটা বাটিতে ঢালবো। দেখ চামচ দিয়ে সবটা বেরোলো না, হাত লাগাতেই হলো। যা লেগেছে তুমি কাঁচা জল দিয়েই একটু আস্তে আস্তে করে কীভাবে ইডলিটা একবার চেক করি একবার। কী হলো এদিকে ইডলিটা একটু চেক করি একবার, একবার দেখেছি তখন হয়নি। এই যে হয়ে গেছে, দেখছো? চাকুতে লাগছে, লাগছে একটুখানি, একটুখানি রাখি।
बबलू कॉल मिस्त्री का ना नंबर लेके आया, आप कॉल मिस्त्री का नंबर ले लीजिए।
হয়নি এখনো, একটু হবে।
आंटी ठीक है,
হ্যাঁ ठीक तो होना ही पड़ेगा,
हाँ ठीक नहीं होने से कैसे होगा, कितना दिन लगेगा?
ঠিক তো होना ही पड़ेगा। এটা তরকা দেবো। এই তরকা প্যানটা কই আমার? হ্যাঁ তরকা প্যানটা কোথায়? এই তরকা তরকা বসা।
Seven four three nine one double seven one eight five.
এবার এটা তরকা লাগাবো। এটা সরিয়ে দিই, এটা লাগবে না এখন।
ঠিক আছে, ঠিক। ববলু উল্টা ফোন করলো আমাকে, বললো যে কারণ কাকাকে জল পড়ছে না তো ও ফোন করলে ও সকালে আমি ফোন করলে না ও আসে ঠিক করে দেবেন, তারপর কাজে চলে যাবে তো আসবেন না।
সরষে इडली नाश्ता करके जा, इडली बना रहा है बैठ।
ঠিক আছে, নেই
আমি তরকা লাগাবো এতে সাদা তেল, অল্প তেল জাস্ট, সর্ষে, কালো সর্ষে, কারি পাতা, ওরে বাবুরে কারি পাতা দিয়ে দেবো। তারপরে লঙ্কাটা, পাতাটা বেশি কালো হতে হবে না, জাস্ট একটু রঙটা বদলে যাবে, যে হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, চলো এবার এখানে দিয়ে দেবো, তরকারি দিয়ে দেবো। তবে দেখি আমার ইডলিটাও হয়ে গেছে, একটা ছবি দেখো তো বন্ধু কেমন লাগছে ইডলিগুলো, কেমন হয়েছে বলবে, হ্যাঁ জানাবে কমেন্টে। দেখো এটা চাটনি আর ইডলি, দেখো জানাবে কেমন হয়েছে।